দেশের সীমানা পেরিয়ে এবার আমাদের গন্তব্য dubai. dubai হলো ইউনাইটেড আরব এমিরেটসের অন্তর্গত একটি রাজ্য। dubai কিন্তু কোনো দেশ নয়। দুবাইয়ের মতো 7টি রাজ্য যেমন আবুধাবি, শারজা, আজমান ইত্যাদি বা এমিরেটস দিয়ে তৈরি ইউএই বা ইউনাইটেড আরব এমিরেটস। যদিও দুবাইতে প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতির কনসেপ্টও আছে। ইউনাইটেড আরব এমিরেটসের রাজধানী এবং সবথেকে অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী কিন্তু আবুধাবি। তবে dubai বিখ্যাত এর বিশ্ব রেকর্ডের ঝুলি নিয়ে। এখানে সব কিছুই হয় বিশ্বের সবচেয়ে উঁচু বা বিশ্বের সবচেয়ে বড়, এক কথায় বিশ্ব সেরা। 2025-এ আমাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর এইবার বিশ্ব সেরা দুবাইতে। 2019-এ ফুকেট আর ক্রাবি দিয়ে প্রথম শুরু হয় আমাদের বিদেশ ভ্রমণ। তারপর গত 5 বছরে ছোটোখাটো অনেক জায়গা ঘোরার পর এইবার 2025-এ আমাদের দ্বিতীয় ইন্টারন্যাশনাল ট্রিপ এবার দুবাইতে। ছেলের বয়স এখন 2 বছর 4 মাস। এটা ওর প্রথম ইন্টারন্যাশনাল ভ্রমণ এবং প্রথমবার প্লেনে চড়ার অভিজ্ঞতাও হতে চলেছে। তবে আমরা এবার প্ল্যান করেছিলাম ইজিপ্ট যাওয়ার। একটা ফ্রড ট্যুর গাইডের পাল্লায় পড়ে সেটা ক্যান্সেল করে মাত্র এক সপ্তাহের প্ল্যানিংয়ে আমরা চললাম dubai ঘুরতে। আমরা, আমাদের খোকা আর আমার শ্বশুর শাশুড়ি, এই হলো আমাদের টিম। আমার মাকে নেওয়ার খুব ইচ্ছে থাকলেও মায়ের শারীরিক কিছু সমস্যা থাকায় রাজি করানো গেল না কিছুতেই। 6 রাত 7 দিনের এই ট্যুর সাজিয়েছিলাম আমি নিজেই। আমার পরিচিত এক এজেন্টকে দিয়ে ফ্লাইট টিকিট, ভিসা, হোটেল এবং যাবতীয় অ্যাক্টিভিটি আর সাইট সিইং বুক করিয়েছিলাম আমার ইচ্ছে মতো। dubai ভ্রমণের কাহিনী হাজির করলাম দিন হিসেবে। আর আমাদের 4 জন অ্যাডাল্ট আর একজন বাচ্চা মিলিয়ে সবশুদ্ধ খরচ হয়েছিল 6 লক্ষ মতো। আমার পরিচিত এজেন্টটির নাম দীপক নাগ। ট্যুরটি ছিল পার্সোনাল এবং বেশ আরামদায়কভাবে সাজানো। দুটি পর্বে বিভক্ত প্রথম দিনের dubai সফরের এই ভিডিওতে থাকছে কলকাতা থেকে এমিরেটসের ডাইরেক্ট ফ্লাইটে dubai পৌঁছানোর দুর্দান্ত অভিজ্ঞতা। সঙ্গে থাকুন ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত।
গুড মর্নিং। এখন বাজে 5:30, ভোর 5:30। আমরা আছি দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আজকে 10 তারিখ, 10ই ফেব, আমরা যাচ্ছি dubai এমিরেটসের ফ্লাইটে করে। ওর রুদ্রাংশের প্রথম ফ্লাইট জীবনে, আর প্রথম ফ্লাইট, প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট সব একসাথে। আর আমরা প্রায় 5 বছর পরে আবার ইন্টারন্যাশনাল ফ্লাইটে যাচ্ছি। ইনফ্যাক্ট 5 বছর পরে আমি তো এই 5 বছর পরে এয়ারপ্লেনেও চড়ছি। এটা হচ্ছে আমার dubai হলো আমার থার্ড কান্ট্রি, বর্ণালীর এটা ফিফথ কান্ট্রি মোস্ট লাইকলি। আমরা ওয়েট করছি, ওর বাবা মা আসছে, আসলে আমরা চেক ইন করাবো। তো আপাতত এখানে ওয়েট করি।
চেক ইন হয়ে গেছে আমাদের। এইবার আমরা 10 নম্বর গেটের দিকে যাচ্ছি। একটাই প্রবলেম যে আমরা কোনো উইন্ডো সিট পাইনি। আমাদের সবাই পাশাপাশি পড়েছে, বাট একটা উইন্ডো পড়েনি। এবার আমরা রিকোয়েস্ট করলাম ওদেরকে, বাট ওরা বলছে যে সব window seat already sold out আছে। তো এইটা একটা ফার্স্ট ফ্লাইটে ভেবেছিলাম যদি একটা উইন্ডো সিট পড়ে খুব ভালো হবে। দেখা যাক, এখনও পড়েনি, কিছুভাবে ম্যানেজ করা যায় কিনা দেখতে হবে।
তার দিকে হচ্ছে।
হয়েছে হচ্ছে শাশুড়ি মার জুতোর সোল গেছে খুলে, আরেকটা জুতো কেবিন ব্যাগে অলরেডি চলে গেছে। এবার এনাদের থেকে হেল্প নিয়ে আমরা এইভাবে এই সেলো টেপ দিয়ে এটাকে জড়ো করে আপাতত ঠেকো দেওয়া হচ্ছে। Thank you, thank you so much. আমাদের চেক ইন হয়ে গেছে, সিকিউরিটি ডান। আমরা এখন ঢুকে গেছি ভিতরে বোর্ডিং পাস নিয়ে। এবার কিছু খাওয়া দাওয়া চলছে। আমরা বাইরে থেকে এই মিয়ামরের চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছি, আর মিষ্টি স্যুপ আছে। এগুলো খাওয়া দাওয়া চলছে, বাচ্চাকে খাওয়ানো চলছে, দিদা খাইয়ে দিচ্ছে বাচ্চাকে, এইসব চলছে। আমাদের হাতে এখন অনেক সময়, এখন সবে 7:10 বাজে। তো আমরা যাচ্ছি এমিরেটসের ফ্লাইটে করে dubai. 9:30টায় ফ্লাইট ছাড়বে। আমরা এরপরে চেকিং টেকিং সব হয়ে গেছে। 8:30 নাগাদ গেট খুলবে, 8:30 না 9টা নাগাদ গেট খুলবে রাদার। dubai তে আমরা থাকবো হচ্ছে টোটাল 6 রাত, 6 রাত 7 দিন। আমরা ওখানে মোটামুটি যত অ্যাক্টিভিটি আছে সবই কভার করব। আর এটা বাজেট ট্রিপ হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি লাক্সারি ট্রিপ হচ্ছে। আমরা ভালো হোটেলে থাকবো, প্রাইভেট ইয়টে ঘুরবো, বুর্জ খলিফা সব কিছু আছে। তো সব কিছুই দেখাবো ধীরে ধীরে। আমাদের 2025-এর প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ হতে যাচ্ছে dubai. এরপর ফ্লাইট ছাড়লে দেখাচ্ছি। বেশ ভালোই ভিড় আছে, কিন্তু আমাদের সাথে বাচ্চা থাকায় আমাদের একটু প্রায়োরিটি পাস বলে একটু কিছুক্ষণ আগে হলো। আমরা চড়ছি হচ্ছে Boeing 777 Emirates flight. Total 360খানা seat আছে, প্যাসেঞ্জার সিট। বিশাল বড় ফ্লাইট। আর এমিরেটসের খাওয়া দাওয়া তো খুব ভালোই হবে, দেখা যাক কী হয়। এবার উঠবো plane. Thank you.
Hello, on board, just need to check the boarding passes, please. Okay. Maybe you can go on the second line, please.
Second line, okay.
Okay. Second line.
এই যে আমাদের সেট, একটা কম্বল দিয়েছে, একটা হেডফোন আছে। তা মালপত্র রেখে আমরা মোটামুটি হ্যান্ডব্যাগগুলো রেখে সেটেল হয়েছি। প্লেন চলবে, দাঁড়াও প্লেন চালাবো তো। আমরা যাচ্ছি এই যে B777-300 Emirates. এখানে একটা বুকলেট আছে, এখানে charging point, touch screen info system, এখানে একটা হেডফোন দিয়েছে আমাদের, এখানে একটা রিমোট, USB, headphone রাখার জায়গা, আর এইটা হচ্ছে টেবিলটা, এই টেবিল। ব্যাস সব মোটামুটি সেট। এখন বাজে 9:30 অলমোস্ট বাজে, ছাড়ার সময় হয়ে এসছে। একটাই প্রবলেম হলো, মানে প্রবলেম না, মানে আমাদের কোনো উইন্ডো সিট পড়েনি, আমাদের সবই এই পাশে আর এইভাবে পড়েছে, মাঝখানে তিনটে আর এই পাশে দুজন, এইভাবে পড়েছে। যাই হোক, দেখা যাক, টেক অফের টাইম হয়ে এসছে মোটামুটি। 5.5 ঘন্টার ফ্লাইট আমাদের এখান থেকে dubai পৌঁছাতে। দুবাইতে লোকাল সময় আমরা 1:30 নাগাদ ল্যান্ড করব। এবার দুবাইয়ের সময় আমাদের থেকে 1.5 ঘন্টা পিছনে, তো অ্যাকচুয়াল ইন্ডিয়ান টাইম আমরা ওই 2:30 নাগাদ, হয়তো 2:30 3টে নাগাদ ল্যান্ড করব। এইবার টেক অফ হবে, শুরু হয়ে গেছে টেক অফের প্রসেস। এই আমরা এই ইনফোটেনমেন্ট স্ক্রিনে আমরা দেখছি, যেহেতু উইন্ডো সিট পাইনি, তো এইখানে যে প্লেনের ক্যামেরা আছে ওইটাতে বেশ ভালোই মোটামুটি দেখা যাচ্ছে। উনিও রেডি, হেডফোন পরিয়ে দিয়েছি। এবার এখান থেকে স্টার্ট হবে। এই আমরা উঠলাম উপরে। ও ভালোই আছে, প্রথমবার ফ্লাইটে উঠে মোটামুটি ঘুম ঘুম, ও বাবা ঘুমিয়েই পড়ছে। এই হেডফোনটা বেশ কাজের। এখানে দুটো ক্যামেরা আছে, এখানে হচ্ছে এটা হচ্ছে চাকার কাছে, প্লেনের নিচের দিকে ক্যামেরা, এটা দিয়ে তলাটা দেখা যাচ্ছে। আর এই ক্যামেরাটায় এইটায় সামনের দিকটা এখন মেঘ আছে বলে কিছু দেখা যাচ্ছে।
ঠিক আছে, শুরু হয়ে গেছে আমাদের ভ্যাকেশন টু dubai. ফ্লাইট ছেড়ে দিয়েছে প্রায় অনেকক্ষণ, 15 মিনিট হলো। একটা মেনু কার্ড দিয়ে গেল, আর বাচ্চার জন্য ওই জিনিসটা দেখাও একটু যেটা ওকে দিয়ে গেল। আমাদের বাচ্চা আছে বলে ওরা একটা দেখি লাল ব্যাগে করে কিছু টয়েস টাইপের দিয়ে গেল কমপ্লিমেন্টারি। একটা ব্যাগ আর এটা মনে হয় কোনো স্কেচবুক টাইপ। হ্যাঁ, বেশ ভালো। আর এবার লাঞ্চ দিয়েছে মেনু কার্ড, কিন্তু যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে বাংলায় লেখা। এমিরেটসের ফ্লাইটে বাংলায় লেখা মেনু কার্ড, এটা দেখে দারুণ লাগলো। এমিরেটসের চমক এখনই শেষ নয়। একটু আগে দুজন এয়ার হোস্টেস এসে আমাদের এই একটা ইনস্ট্যান্ট ক্যামেরায় ছবি তুলে আবার সঙ্গে সঙ্গে প্রিন্টও দিয়ে দিল। সঙ্গে সঙ্গে তুললো আর এইটার মধ্যে একটা বেশ ইয়েতে প্রিন্ট করে ইনস্ট্যান্টলি দিয়ে দিল। এমিরেটস তো বেশ ভালোই এত অবধি সার্ভিস আর সারপ্রাইজ দিল। দেখা যাক খাওয়া দাওয়াটা কীরকম হয়। শুরু হবে একটু পরে খাওয়া দাওয়া। আপাতত সিনেমা দেখছি, বর্ণালীও সিনেমা দেখছে, আর ছেলে ঘুমাচ্ছে, উঠেই ঘুমিয়ে পড়েছে। হেডফোনটা তার মানে কাজে দিচ্ছে। ওনারা ওই পাশে দিয়েছে। চাইল্ড মিলটা এসে গেছে। এখানে একটা বান দিয়েছে, একটা জুস, জলের বোতল, এটা একটা বানানা ব্রাউনি উইথ কি কোকোনাট, রোস্টেড কোকোনাটের সাথে, এটা হামাস উইথ স্যালাড, এখানে বোধহয় কিছু চিজ আছে, মাখন আছে, আর এইটা একটা পাস্তা আছে with green peas and meatball. তো খাবার দাবার চলে এসছে। ইভেন আমাদের সামনে একজন আরও ছোট বাচ্চা আছে, ওর জন্য একটা ছোট কটও নিয়ে এসছে, বাচ্চাটার সামনে আছে ওইখানটায়। এখনো অবধি তো এমিরেটসের সার্ভিস দুর্দান্ত লাগছে।
স্যালাডটা কেমন? এর সাথে একটা ওই গার্লিক আচার আছে, ওই যে ওটা দিয়ে খাও, ভালো লাগে। হ্যাঁ, বিরিয়ানিটা খেয়ে দেখি তাহলে। ঠিক বিরিয়ানি বলা যায় না, তবে ভালো খেতে, বেশ ভালো।
আমরা গিয়েছিলাম কলকাতা থেকে এমিরেটসের ডাইরেক্ট ফ্লাইটে। ফ্লাইট খরচ মোটামুটি 20,000-এর কাছাকাছি। এছাড়া দুবাইয়ের ট্যুরিস্ট ভিসার জন্য লেগেছিল 8,500 এবং এর মধ্যে ছিল ট্রাভেল ইন্স্যুরেন্সও।
এই যে এটা হচ্ছে বিজনেস।
আগে থেকে বুক করলে 17,000-ও এমিরেটসের টিকিট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বিজনেস। হ্যাঁ হ্যাঁ,
ভিসার জন্য হাতে 3-4 দিন রাখতে হবে।
এটা বিজনেস ক্লাস। আমাদের ফ্লাইট নেমেছে দুবাই এয়ারপোর্টে।
শুক্রবার বন্ধ থাকে ভিসার কাজ।
এখন বাজে 3টে বাজতে 15 ইন্ডিয়ান টাইম। আমরা বেরোচ্ছি, একটু টাইম নিয়ে বেরোলাম, কারণ বাচ্চা ছিল বলে একটু টাইম নিয়ে বেরোলাম। এইটা এমিরেটসের বিজনেস ক্লাস, নাইস। হ্যাঁ, গিয়ে আগে একটা সিম নেব, তারপর ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করবো। আমাদের গাড়ি থাকার কথা এয়ারপোর্টের বাইরে, এখান থেকে ডাইরেক্ট হোটেলেই যাব। ওভারঅল দারুণ ফ্লাইট ছিল এমিরেটস। ডিলে করেছিল, সকালে একটুখানি ডিলে করেছিল, otherwise service everything is very good, recommended flight.
Is arriving now.
আমাদের ব্যাগেজ সেকশনটা নিতে আরেকটা জায়গায় যেতে হবে, দুবাই এয়ারপোর্টের আরেকটা পোর্শন, যেটা যাওয়ার জন্য মেট্রো আসছে। এখানে মেট্রো আসলে আমরা ওটাই করে তারপর ব্যাগেজ সেকশনে যাব। Dubai airport is huge, বিশাল বড়।
এমিরেটস এক কথায় অসাধারণ। দুবাই এলে অতি অবশ্যই আসুন এমিরেটসের ফ্লাইটে।
এই যে মেট্রো এসে গেছে,
অভিজ্ঞতাটি মনে থাকবে বহুদিন।
Boarding now.
Dubai যাওয়ার আদর্শ সময় অক্টোবর থেকে মার্চ, বাকি সময় থাকে বেশ গরম। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে, ফলে আমরা পেয়েছিলাম দিনের বেলা বেশ মনোরম ওয়েদার আর রাতে এবং সকালে শিরশিরে ঠান্ডা।
এইখান থেকে ব্যাগেজ নিতে আমরা যাচ্ছি এবার।
আমরা দুবাইতে ছিলাম 6 রাত 7 দিন। আমরা একটু ধীরে সুস্থে আরাম করে প্ল্যান করেছিলাম, কারণ সাথে বাচ্চা ছিল। চাইলে 4 বা 5 দিনও দুবাই ট্যুর শেষ করা যেতে পারে। সেক্ষেত্রে একটু হেকটিক হলেও খরচ কমবে কিছুটা।
দুবাইয়ের স্থানীয় সময় আমাদের থেকে 1.5 ঘন্টা পিছিয়ে। মোবাইল সিম না নিলেও চলে, কারণ জনপ্রতি একটি করে সিম ফ্রিতে পাওয়া যায় ইমিগ্রেশনের সময়, যার মধ্যে থাকে 10 জিবি ডেটা আর 24 ঘন্টা ফ্রি টক টাইম। পরে সেটি রিচার্জ করেও নেওয়া যায়। আমরা প্রতিদিন একটি করে সিম কার্ড অ্যাক্টিভেট করে কাজ চালাতাম, বাকি সময় হোটেলের ওয়াইফাই তো ছিলই।
এয়ারপোর্ট থেকে নেমে একটু অসুবিধা হলো, কারণ এদের হোয়াটসঅ্যাপ চলে না। এবার ড্রাইভারকে আমার লোকেশান বলা ছিল স্টারবাক্সের সামনে থাকবো, বাট ও দাঁড়িয়েছিল স্টারবাক্সের উল্টো দিকে। তো এইভাবে এই গাড়িটা, এই সাদাটা, এইবার অবশেষে দেখা হয়েছে আর পার্কিংয়েও এসে গেছি। এই আবার এইখান নিয়ে যাব আমরা।
আমরা জাস্ট dubai এয়ারপোর্ট থেকে বেরোলাম। এবার আমাদের গাড়ি বলা ছিল, মিস্টার ফয়জাল ছিল, তো ওখানে আমাদের জন্য ওয়েট করছিলেন। আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে এখন উঠে পড়েছি। এরপরে হচ্ছে এখান থেকে ডাইরেক্ট হোটেলেই যাব। এখান থেকে 20-30 মিনিট মতো ড্রাইভ। এবার যাচ্ছি। খুব সুন্দর ওয়েদার বাইরে, খুব সুন্দর ওয়েদার, একটু হালকা ঠান্ডা, আকাশটা যেন একটু বেশি নীল লাগছে দুবাইয়ের, খুব সুন্দর। যাচ্ছি এখন হোটেলের দিকে। আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ, গাড়িতে হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ, যেটা ইউএসএতে হয় সেইরকম। এখন যাচ্ছি, বেশ স্পিডে চলছে গাড়ি, ফরচুনারে যাচ্ছি আমরা একটা। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে।
साइड नहीं होगी ना सर आप।
প্রথম নজরে dubai শহরকে লেগেছিল ঝাঁ চকচকে একটি কংক্রিটের জঙ্গলের মতো। চারিদিকে 50-100 তলা বাড়ি, দামি দামি গাড়ি, কোথাও কোনো গাছ নেই, পশু পাখি নেই, সব যেন সাজানো কৃত্রিমভাবে। এর পরের পর্বে থাকছে দুবাইতে আমাদের 4 স্টার হোটেলে দুর্দান্ত সুইট রুমের ট্যুর এবং রাতে dubai মেরিনাতে ডাউ ক্রুজে চেপে রাতের dubai দেখা, সেই সঙ্গে এলাহি খানা দানা এবং আরও অনেক কিছু। তাড়াতাড়ি আসছে প্রথম দিনের দ্বিতীয় পর্ব নিয়ে, সঙ্গে থাকুন।